الصلاة كانت على المؤمنين كتابا موقوتا। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় প্রত্যেক মুমিনের জন্য নির্দিষ্ট সময়ের মধ্যে নামাজ আদায় করা ফরজ। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আজ যে বিষয় নিয়ে কথা বলবো, কিছু নামাজের মাসালা মাসায়েল, যা নামাজের শর্তসমূহের বর্ণনা, যে শর্তগুলো আমাদের জানা থাকা জরুরি। এই শর্তসমূহের মধ্যে কোনো একটি শর্তের অনুপস্থিতিতেও নামাজ কায়েম বা সম্পন্ন হবে না। যে নামাজের শর্ত রয়েছে, একটা যদি বাদ যায়, একটা যদি আপনার ভেতরে না থাকে, তাহলে নামাজ সম্পূর্ণ হবে না। এগুলো সেই ফরজসমূহ যা নামাজের বাইরের হওয়ার কারণে খারেজি, ফারাইজি, যত বাইরের ফরজসমূহ, অর্থাৎ নামাজ শুরু হওয়ার পূর্বেই ফরজ। নামাজ আপনি এখনো শুরু করেন নাই, নামাজ শুরু করার আগেই, শুরু হওয়ার পূর্বেই এগুলো ফরজ। সুবহানাল্লাহ। এগুলো নামাজের শর্ত শরায়েত হিসেবে ধরা হয়। শর্ত শরায়েত শরীয়ত মানে আইন। আমাদের যেরকম সমস্যা হলে সমাধানের জন্য আমরা আইনের আশ্রয় নিই, ঠিক তেমনিভাবে নামাজের মধ্যে সমস্যা হলে সমাধানের জন্য শরীয়তের আশ্রয় নিতে হয়। সুবহানাল্লাহ। আমরা যেমন পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয় কোনো অন্যায় অপরাধ সমঝোতার জন্য আদালত, কোর্ট বিল্ডিং, উকিল, জজ, ব্যারিস্টার এগুলোর দ্বারস্থ হই, যখন নামাজের মধ্যে ভেতরে বাইরে যে ফরজগুলি রয়েছে, শর্ত শরায়ত, শরীয়ত মানে শরীয়তের বিধান, আইনের বিধান যেগুলো রয়েছে, এগুলো জানার জন্য আলেম উলামা, নবীর ওয়ারিস, হক্কানি রব্বানি আলেম, ফকি, মুফতি, মুফাসসির, মুহাদ্দিসের দ্বারস্থ হতে হয়। সুবহানাল্লাহ। প্রিয় হাজরিন, এইসব শর্তসমূহ নামাজের পূর্বেই সম্পূর্ণ হওয়া প্রয়োজন ও অত্যাবশ্যক, মানে ওয়াজিব। আপনি নামাজ পড়তে আসবেন ফরজ, কিন্তু এই ফরজ নামাজ পড়ার আগে আরও কিছু ফরজ রয়েছে, এই ফরজগুলি ঠিক থাকলে আপনার প্রকৃত ফরজ আল্লাহর দরবারে কবুল হবে। সুবহানাল্লাহ।
নামাজে সর্বমোট ছয়টি শর্ত রয়েছে। এগুলি নামাজের বাইরে, ভেতরে নয়, নামাজের বাইরে। কয়টি শর্ত রয়েছে আমার মুখে মুখে বলবেন। ছয়টি শর্ত রয়েছে, এগুলি শিক্ষা দিতে হবে। বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ছোট্ট একটি আয়াত হলেও তোমরা পৌঁছিয়ে দাও, প্রচার করতে থাকো। সুবহানাল্লাহ। বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, এটা আমার রসুল পাকের হাদিস। আমরা মাসালা মাসাইল যেগুলি শিখবো, শুনবো, জানবো, এগুলি আরেকজনকে শিখাইতে হবে। ঘরের সদস্য, ছোট মাসুম বাচ্চাদেরকে শেখাতে হবে। বাচ্চারা মোবাইল থেকে দেখে দেখে হিন্দি গান শিখে ফেলে, ইংলিশ গান শিখে ফেলে, কার্টুন ছবির সুর শিখে ফেলে, হিন্দি কথা বলে, বিভিন্ন রকমের ভাষায় কথা বলে। শুধু আওয়াজটা ফুটলেই হলো, মোবাইলে যা করেছে সে আপনাকে পুনরায় পুনরাবৃত্তি আপনাকে দেখাতে পারবে। তাহলে আমাদের ধর্মের যেগুলি দোয়া দুরূদ শরীফ আছে, মসনুন দোয়া আছে, সেগুলি কেন তারা জানবে না? নিশ্চয় আমরা তাদেরকে অবহেলা করি, তাদেরকে শেখানোর জন্য চিন্তা ভাবনা করি না। তারা মানুষের মতো মানুষ হোক, ছোটবেলা থেকে ইসলাম ধর্মকে চর্চা করুক, ইসলামের মুসলমানের আরকান আহকামগুলি তারা ছোটবেলা থেকে চর্চা করে ওই পরিবেশে বড় হোক, ওই সংস্কৃতি ধরে রাখুক, এটা আজকের দিনে আমরা চিন্তা করি না। আমরা আধুনিকতার ছোঁয়ায়, আধুনিকতার দোহাই দিয়ে আমরা ওয়েস্টার্ন কালচার, পশ্চিমাদেরকে অনুসরণ করছি। ফলে কি হচ্ছে? আমাদের সন্তানগুলো বেয়াদব হচ্ছে, আমাদের সন্তানগুলো ভয়ঙ্কর হচ্ছে, আমাদের সন্তানগুলো আমাদের কথা শুনছে না। প্রিয় হাজিরিন, প্রত্যেকটা বিষয় আপনাকে শেখাতে হবে। আপনি প্রথমে সালাম দিয়ে শুরু করবেন। আপনার সন্তানকে সালাম দিয়ে শিক্ষা দিন, আপনি নিজেও সালাম দিন। ঘরে প্রবেশ করার সাথে সাথে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু বলুন আপনার ওই ছোট নিষ্পাপ শিশু সন্তানকে, বাচ্চাকে। তখন সে একদিন আপনাকে ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ উত্তর দেওয়ার আগে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু বলবে। সুবহানাল্লাহ। সেই দিন আপনার ঘরে ঢোকার সাথে সাথে আপনার মনে শান্তি সৃষ্টি হবে, আপনার মনে একটা অনুভব করবেন, ইসলামের স্বাদ মজা অনুভব করবেন। প্রিয় হাজিরিন, এই শর্তসমূহের মধ্যে যদি একটি শর্ত যদি বাদ যায়, অনাদায় থাকে, তাহলে আপনার নামাজ হবে না। তার মধ্যে এক নম্বর হচ্ছে পবিত্রতা। এক নম্বরে পবিত্রতা। আত-তুহুরু শাতরুল ঈমান, রসুল পাকের হাদিস। আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা ঈমানের অঙ্গ। আমরা জানি কি জানি না? আপনারা জানেন?
ও হতা না, আপনারা জানেন আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা ঈমানের অঙ্গ। আমার বাবাজি, আমার ভাইয়েরা, আপনারা জানেন, বলেন পাক পবিত্রতা, পরিষ্কার পরিচ্ছন্নতা ঈমানের অঙ্গ। মুখ দিয়ে বলেন, তবে শেখান না, শিখেনও না, শেখানও না, পালনও করেন না, মানেনও না। প্রিয় হাজিরিন, এটাই আমাদের দুর্বলতা। আত-তুহুরু শাতরুল ঈমান, পাক পবিত্রতা, পরিষ্কার পরিচ্ছন্নতা ঈমানের অঙ্গ। এই পবিত্রতা যে আপনাকে কত রোগ শোক থেকে বাঁচায় সেটা আপনি কল্পনাও করতে পারবেন না। মুসলমান আমি পাঁচ ওয়াক্ত পাঁচবার উজু কালাম করি, উজু কালামের মাধ্যমে শরীয়তের হুকুম অনুযায়ী কবিরা সগিরা গুনাহ যেভাবে ঝরে যায়, কবিরা সগিরা গুনাহ যেভাবে ঝরে যায়, মাথার চুল থেকে শুরু করে পায়ের তালু পর্যন্ত যেভাবে সগিরা গুনাহগুলো ঝরে যায় উজুর পানির মাধ্যমে, ঠিক তেমনিভাবে আমার বাবাজি আপনার শরীরে যে সমস্ত ভাইরাস, খারাপ দূষিত আবহাওয়া, বদনজর, বিভিন্ন রকমের দূষিত বিষাক্ত ভাইরাসজনিত যত রকমের হাওয়া আপনার গায়ে লাগে, উজুর মাধ্যমে, তহারাতের মাধ্যমে, পবিত্রতার মাধ্যমে সেগুলি ধূলিসাৎ হয়ে যায়, মরে যায়, বের হয়ে যায়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সেই জন্য খেয়াল রাখবেন, আমি মুমিন মুসলমান, কিন্তু আমার গোসল করার ঠিক ঠিকানা নাই, উজু কালাম করার ঠিক ঠিকানা নাই, কাপড় চোপড় পরিষ্কার করার ঠিক ঠিকানা নাই, ঘরটা একটা পরিষ্কার করার ঠিক ঠিকানা নাই, বিছানা ঝাড়ু দেওয়ার কোনো ঠিক ঠিকানা নাই, কাপড় সুন্দর করে ঝুলিয়ে রাখার ঠিক ঠিকানা নাই, কাপড়গুলো জমিয়ে রেখে রেখে ঘর দুর্গন্ধ করে ফেলা এবং নিজে গোসল না করা, দুর্গন্ধর মাধ্যমে অপরকে জুলুম করা, এগুলি আমাদের নিত্যদিনের স্বভাব হয়ে গেছে। নাউজুবিল্লাহি মিন জালিক। এরকম স্বভাবের মানুষ যাদেরকে দেখবেন, বুঝে নিবেন সে যখন দুর্গন্ধের কারণে, পরিবেশকে দূষিত রাখার কারণে, ময়লাযুক্ত আবর্জনা, অপবিত্রতা, নাপাকি জমিয়ে রাখার কারণে যখন পরিবেশ নষ্ট হচ্ছে, ছোট্ট নিষ্পাপ মাসুম বাচ্চা সেই পরিবেশে বড় হচ্ছে, সেইও একই রকম অপবিত্রতাকে বরণ করে নিবে, সে তার গায়ে দুর্গন্ধ বের হবে। পরিষ্কার পরিচ্ছন্ন কি জিনিস সে চিনবে না, জানবে না, শিখবে না, কারণ বড়দের থেকে পাচ্ছে না, বড়দেরকে বড়রা তাদের তাদেরকে শিখাচ্ছে না, তাদের সামনে সেভাবে চলে নাই। শৈশব যখন অপবিত্র হয়ে যাবে, বড় হলেও সে পবিত্রতার ধার ধারবে না। প্রিয় হাজিরিন, বোঝানোর চেষ্টা করছি পবিত্রতার সাথে ইমানের সম্পর্ক। এখন দেখুন, আমরাও মানুষ, বিধর্মী হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান তারাও মানুষ। আমরা যেভাবে নবীর উম্মত, আমরা হচ্ছে উম্মতে এজাবত, আমরা কবুলকৃত মুসলমান, তারা হচ্ছে উম্মতে দাওয়াত, তারা আহ্বানকৃত উম্মত, তারাও তারাও কিন্তু নবীর উম্মত, আল্লাহর বান্দা। সেটা মানুক বা নাই বা মানুক, এরা আল্লাহর বান্দা, রসুলের উম্মত। প্রিয় হাজিরিন, তারা তো গোমূত্র খায়, গরুর মুত খায়, প্রস্রাব খায়, গুমূত্র খায়, টাকা দিয়ে বেচা কিনা হয়। করোনার সময় পর্যন্ত গরুর, গাভী গরুর গোমূত্রগুলো বেচা কেনা হয়েছে, এগুলি খায়, নিয়ত করে করে খায়। নাউজুবিল্লাহ মিন জালিক। বড় করে বলুন নাউজুবিল্লাহ। আমাদেরকে আল্লাহ এমন একটা সুন্দর ধর্ম ইসলাম দান করেছেন। ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় আল্লাহর একমাত্র মনোনীত শান্তির ধর্ম ইসলাম। একমাত্র প্রকৃত মুসলমানের সংজ্ঞা হচ্ছে মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, আপনার মুখ দ্বারা, হাত দ্বারা অপর মুসলমান ভাই নিরাপদ হলে তখন আপনি নিজেকে মুসলমান বলবেন, এর আগে নয়। সেই জন্য সালাম অহংকার দূর করে দেয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ যখন আপনার মুখ দিয়ে আগে বের হবে, বুঝে নেবেন আপনি অহংকার থেকে, হিংসা থেকে মুক্ত। সুবহানাল্লাহ। যারা গোমূত্র খাচ্ছে, যেগুলিকে আমরা নাপাকি বলতেছি, নাপাকি অপবিত্রতা, ভাইরাস, খারাপ জিনিস পেটে ঢুকাচ্ছে, আর আল্লাহ আমাদেরকে এগুলি হারাম করে দিয়েছেন, এই জাতীয় খাবারগুলো। শুধু এগুলি নয়, যেগুলি হিংস্র জীবজন্তু জানোয়ার, সেগুলি আমাদের জন্য হারাম করেছেন। প্রস্রাব পায়খানা তো দূরের কথা, নাউজুবিল্লাহি মিন জালিক। গোমূত্র খায়, তা আপনাকে তো গোমূত্র খাওয়ার ধর্মটা দেয় নাই। এটা বিধর্মীদের বদনাম করছি না, হিন্দু ধর্মের সমালোচনা করছি না। আপনি মুসলমান, আপনাকে আল্লাহ বাঁচিয়েছেন, এহসান করেছেন। গোমূত্র খাওয়া থেকে আপনার আকলকে, বিবেককে আল্লাহ হেফাজত করেছেন। সুবহানাল্লাহ। এটা আপনি মুসলমান হওয়ার কারণে। প্রিয় হাজরিন, শরীরের মধ্যে আল্লাহ আমাদেরকে এমনভাবে সাজিয়েছেন, চুল থেকে শুরু করে পায়ের তালু পর্যন্ত কোনটা কোন জায়গায় বসিয়ে দিলে দেখতে সুন্দর লাগবে, মানুষকে কিভাবে কিভাবে সৃষ্টি করলে সুন্দর লাগবে, সেটা আল্লাহ আগে থেকেই সুন্দরভাবে মনের মতো করে আল্লাহ তার বান্দাকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। ইন্নাল্লাহ জামিলুন ইউহিব্বুল জামাল, নিশ্চয় আল্লাহ সুন্দর, তিনি সুন্দরকেই পছন্দ করেন, ভালোবাসেন। সুবহানাল্লাহ। এবং আল্লাহ কুরআনুল কারীমের সূরা তিন শরীফের মধ্যে বলে দিচ্ছেন, লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি সর্বোচ্চ, অবশ্যই অবশ্যই সর্বোচ্চ সুন্দর করে আমি ইনসানকে সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ। আর সেই ইনসান, সেই ইনসান নিজের সেকেলে সুরতের মধ্যে খোদা দেখে না, আল্লাহ দেখে না, পরের সৌন্দর্যের জন্য পাগল হয়ে যায়। নিজেকে আল্লাহ এত সুন্দরের ভান্ডার দিয়ে সৃষ্টি করেছে, সেটার শুকরিয়া আদায় করে না, শুকর গুজার করে না, অপরের সুন্দর নিয়ে সারাদিন সমালোচনা করতে থাকে। নাউযুবিল্লাহি মিন জালিক। প্রিয় হাজরিন, এক নম্বরে পবিত্রতা।
আপনার মনটা পবিত্র হতে হবে, শরীর পবিত্র হতে হবে। আপনার মন পবিত্র হলে, শরীর পবিত্র হলে তারপরেই তো আপনি নামাজে আসবেন। ভিতরের নামাজ যেগুলি ভিতরে ফরজ সেগুলি কবুল হবে, বাইরেরগুলি ঠিক থাকলে ভিতরে কবুল হবে, আর নাইলে বাইরে ঠিক না থাকলে ভিতরে কবুল হবে না। সেই জন্য আমাদের ইসলাম ধর্মে যদি কোনো কারণে দুনিয়াবি স্বার্থে পড়ে কেউ কাউকে মুখ দ্বারা আঘাত করে, হাত দ্বারা আঘাত করে, বুঝে নিবেন তার ভিতর থেকে আল্লাহ মুসলমানিত্ব কেড়ে নিচ্ছে, তার ভিতর থেকে আল্লাহ মুসলমানিত্ব কেড়ে নিচ্ছে, কেড়ে নিয়েছে। মুসলমান হওয়া এত সহজ নয়।